ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে বিকশিত ভারত অভিযান সংকল্প যাত্রার আওতায় আসানসোলের সালানপুর ব্লকের ডাবর মোড়ে সভা অনুষ্ঠিত হয়, যেখানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় পঞ্চায়েত প্রতিমন্ত্রী Kapil Moreshwar Patil। এদিন সভার মধ্য দিয়ে শতাধিক কর্মী তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করেন। নবাগতদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে তাদেরকে দলে স্বাগত জানান মন্ত্রী। ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে দেশজুড়ে সংকল্প যাত্রা কর্মসূচির মধ্য দিয়ে বারাবনি বিধানসভার সালানপুর ব্লকের ডাবর মোড়ে শনিবার এক পথসভায় অংশগ্রহণ করেছেন ভারতীয় জনতা পার্টির জেলা নেতৃত্ব, যেখানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় পঞ্চায়েত প্রতিমন্ত্রী Kapil Moreshwar Patil। এদিন বিকশিত ভারত অভিযান সংকল্প যাত্রার আওতায় বিশেষ সভা অনুষ্ঠিত হয়, যেখানে বিশেষভাবে উপস্থিত হয়েছিলেন আসানসোল দক্ষিণের বিজেপি বিধায়িকা অগ্নিমিত্রা পাল, কুলটি বিধানসভার বিধায়ক অজয় পোদ্দার, পশ্চিম বর্ধমানের বিজেপির জেলা সভাপতি বাপ্পা চ্যাটার্জি সহ অন্যান্য নেতৃত্ব। অনুষ্ঠানের প্রধান অতিথি কেন্দ্রীয় পঞ্চায়েত প্রতিমন্ত্রী Kapil Moreshwar Patil-কে উত্তরীয় ও ফুলের মালা পরিয়ে স্বাগত জানায় দলের কর্মী সমর্থকেরা। এছাড়াও মঞ্চে উপস্থিত বিশিষ্ট অতিথিদের উত্তরীয় পরিয়ে সম্মানিত করা হয়। এদিনের সভার মধ্যে দিয়ে কেন্দ্রীয় পঞ্চায়েত প্রতিমন্ত্রী Kapil Moreshwar Patil পশ্চিমবঙ্গের বিভিন্ন দুর্নীতির বিষয় তুলে ধরেন। একই সাথে এদিন এই সভার মধ্য দিয়ে জেলার সংখ্যালঘু অবজারভার আকবর খানের নেতৃত্বে শতাধিক কর্মী তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করেন। নবাগতদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে তাদেরকে দলে স্বাগত জানান কেন্দ্রীয় পঞ্চায়েত প্রতিমন্ত্রী। বিজেপির কর্মী সমর্থকরা জানান, তৃণমূল কংগ্রেস সংখ্যালঘুদের শুধুমাত্র ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করেছে। মুখ্যমন্ত্রী মানুষকে বোকা বানাচ্ছেন, মানুষ কর্মহীন হয়ে পড়েছে, তাই সবাই বুঝতে পেরেছে, সেজন্য তৃণমূল ছেড়ে সকলেই বিজেপিতে যোগদান করছে এবং আগামী দিনে আরো অনেক সংখ্যালঘু মানুষ বিজেপিতে যোগ দেবে। সকলেই মোদিজির সাথে রয়েছেন এবং 2024-এর নির্বাচনে বিপুল সংখ্যক ভোটে বিজেপিকে জয়ী করবেন তারা।
জনের উপরে মঞ্চে জায়গা ছিল না, কম লোককে দেওয়া হয়েছে, বাকি সব বাইরে আছে।
কোন বিধানসভায় ছিলেন আপনি?
আমি বারাবনি বিধানসভা।
কি নাম আপনার?
আমার নাম আকবর হোসেন।
সংখ্যালঘুদের মধ্যে একটা ভয় আছে এনআরসি নিয়ে, আর আজকে হয়তো মুসলিম সম্প্রদায় জয়েন করেছে, এটা নিয়ে কি বলবেন?
যেটা সংখ্যালঘুর মধ্যে ভয় আছে এনআরসি নিয়ে, এটা শাসক দল, এখন বর্তমানে যে শাসক দল আছে, এটা বোঝানো হচ্ছে বিজেপি এলে এনআরসিতে আপনাকে বের করে দিবে, চলে যাবে, মসজিদে আজান বন্ধ করে দিবে, এখানে বন্ধ করে দিবে। আমি ওই সরকারের লোককে, ওই সরকারের গুন্ডারাকে জিজ্ঞেস করতে চাইছি, ভারতবর্ষে এত এত রাজ্যে বিজেপি আছে, কোন জায়গাতে আজান বন্ধ হয়েছে, কোন জায়গাতে এনআরসিতে সংখ্যালঘুকে বাদ দিয়েছে, সেটা আপনি দেখিয়ে দেন, ওটা প্রমাণ দিয়ে দেন। আজ ভারতবর্ষের মোদিজি এরকম কোন অ্যাকশন নেই। মোদিজি এনআরসি নিয়ে যাকে বলছে যে ভারতবর্ষের এই মাটির যে শত্রু বিদেশ থেকে এসেছে তাদের জন্য এনআরসি, ভারতবর্ষে সংখ্যালঘু মুসলিমদের জন্য এনআরসি নয়।
আর আমরা এবার মানে যত আমাদের মুসলমান ভাই আছে, যে লঘু যে আমাদের আছে, সংখ্যা আছে, আমরা মানে এখন ঝেড়ে সব এসে গেছি। আর আমাদেরকে কেউ থামতে পারবে না। আমরা মিস্টার নরেন্দ্র মোদীজিকে আমরা সম্মান করছি আর সম্মান করব আর করছি। আমরা প্রথম থেকেই এখন মানে বিজেপিতে আমাদের যত মুসলমান ভাইরা আছে এখন সব বুঝে গেছে যে টিএমসি আমাদেরকে কি ধোকা দিচ্ছে, আমাদেরকে মানে একটা মানে লালচ দিয়ে রেখেছে যে আমি আছি আছি, কিন্তু কিছু আমরা পাচ্ছি না। আমরা এবার আমরা মানে ঝেড়ে আমাদের মানে সমর্থন করব। আমাদের 2024 সালে আমাদের যত সিট আছে বেঙ্গলে সবই আমরা মানে বিজেপিকে জিতাবো। আর আমরা যত মুসলমান ভাই আছে সবই সাথ দিবে। আর এবার আর কিছু হবে না, এই ধোকাবাজি চলবে না।
অন্যদিকে এই প্রসঙ্গে তৃণমূল নেতা তথা পশ্চিম বর্ধমান জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মোহাম্মদ আরমান বলেন, ভোট পাখি হয়ে তারা এখন আসবে। সালানপুর এলাকা থেকে কোনো সংখ্যালঘু তৃণমূল কর্মী বিজেপিতে যোগ দেননি। তারা বাইরে থেকে মানুষ নিয়ে এসে এখানে যোগদান করাচ্ছে, তাদের কোনো অস্তিত্বই নেই।
একটা আজকে একটা মিটিং ছিল গভর্নমেন্ট, এটা জানি আমি, কিন্তু কারা কারা জয়েন করলো, কেন করলো, এটা আমার কাছে সেই তথ্যটা এখন আসেনি। নিশ্চয়ই আমরা খোঁজ খবর লাগাবো। তবে যেগুলো ওরা বলছে যে মাইনরিটি সালানপুর থেকে জয়েন করেছে, আমার মনে হয় না কেউ জয়েন করেছে। সম্পূর্ণ এটা ফেক নিউজ, ওরা বানিয়ে বলছে। এবং যেহেতু সামনে নির্বাচন, এই নির্বাচনের সময় তারা ভোট পাখি হয়ে আসবে, আবার নির্বাচনের পরে আবার তারা উড়ে চলে যাবে। এবং যদি কেউ জয়েনিং করে থাকে, জানি না, আমাদের খবর নেই, যদি কেউ জয়েনিং করে থাকে, ভোটের পরে আবার তারা ঘুরে চলে আসবে। এ ভোট চলে এসছে, দেখুন তারা অনেক নাটক করবে।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times. আপনার জীবনের প্রতিটি বিশেষ মুহূর্তকে আরো বিশেষ করে তুলতে সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড নিয়ে এসেছে সুন্দর সুন্দর জুয়েলারি কালেকশন। বিয়ে বাড়ি হোক বা অনুষ্ঠান বাড়ি, জন্মদিন হোক কিংবা আপনাদের প্রিয়জনকে বিশেষ কিছু উপহার দিতে চান, তাহলে চিন্তার কিছু নেই। চলে আসুন সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড জুয়েলার্সে। একেবারে নতুন জুয়েলারি কালেকশন, যা একবার দেখলেই আপনাদের পছন্দ হবে। এছাড়াও এখানে পেয়ে যাবেন নাড়ুগোপালের জন্য অপূর্ব সুন্দর রূপোর জুয়েলারি কালেকশন। আমাদের ঠিকানা আসানসোল showroom, hotel Sarita building, GT road, Asansol. Contact number 8170065426, 8170030493। Durgapur showroom, Junction Mall, City Centre, Durgapur. Contact number 8170030497.